ফাইভ জি চলছে।
নাও বলো, খেলতে
আচ্ছা কি বলবো,
আর দেখ নেটে বই দেখছি,
ওই যে ওই যে ম্যান আছে, বলছি তো কথা।
তুমি কথা বলবো তো, ধরো তার ফোনটা ধরে বলো কোথায় যাচ্ছ।
হ্যালো বন্ধুরা, কোথায় আছো? লাইভে জয়েন হয়ে যাও।
বন্ধ করবি তো ফ্যান? হ্যাঁ ফ্যান বন্ধ কর।
আমাদের আব্দুল্লাহর ভাই ফোনে লাইভ চলছে এখন।
ওই তো হলো, ফ্যান বন্ধ করতে ফ্যান। থাক থাক।
আমরা খেলতে যাচ্ছি আসাম গুয়াহাটি। ওই যে আব্বাস সুলতান, আব্দুল্লাহ, কোনো কমেন্ট নেই,
হ্যাঁ আসবে, দেখছে, দেখো লোক দেখবে, দাঁড়াও আসবে, দাঁড়াও আসবে।
কেউ দেখছে না।
আয় এটাই আয়, তোর এটা সমস্যা হচ্ছে, এটাই আয়। এই এটাই আয়, এটাই আয়। হ্যাঁ তো বলছি ভয় লাগছে।
একজন দেখছে যে সেটা আমি, একজন দেখছে সেটা আমি।
হ্যাঁ
এই যে Abbas King Kong, King Kong,
হ্যাঁ
live
King Kong versus King Kong.
কি বলছেন কি
তোমার বেকার দেখে না,
দেখছে, দেখো
কোনো কমেন্ট নেই।
কমেন্ট করেছে।
দুই দুইজন দেখছে, রাজা সুলতান।
হ্যাঁ না না
আরে লোক দেখবে, দাঁড়াও।
পরে দেখবে, আসবে,
তুমি ভাত খেলে সঙ্গে সঙ্গে হজম হয়ে যায় মনে করছো?
বলতে থাকো।
সোহেল ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কিটা এটা?
চার্জারের দিন ভালো না।
কেউ আছে?
ও আমার সারা রাত চার্জার দেওয়া লাগে।
জাহিদ যাচ্ছে আছে নাকি?
আমি বলছিলাম দিনে একবার চার্জ দেই, নাহলে এরা দুপুরই, নাহলে রাত।
না জাহিদ নেই ভাই,
একবার চার্জ আমার সারা দিন যাচ্ছে।
জাহিদ নেই।
হ্যাঁ
এই যে আব্বাস, আব্বাস, এই যে আমাদের আব্দুল্লাহ ভাই।
কি হলো?
হ্যাঁ আব্বাস কিং, আব্বাস কিং যাচ্ছে তো খেলতে। ভাই
ওরা সব
আব্বাস কথা বল বন্ধু।
তোর চ্যানেল কথা বল।
তোর এটা কি তোর চ্যানেল, তুই কথা বলবি না?
আর কি বলবো, যা ফাঁকনি।
কোথায় যাচ্ছিস বল একটু। না কোথায় যাচ্ছিস একটু বল।
আমরা আসাম যাচ্ছি, আসাম।
অবশ্যই খেলা হবে পাঁচ তারিখ।
এই লোকে দেখছে।
তোরটা দে, তোরটা দে, এটা তোরটা দে। তুই কলমটা একটু দেখি।
না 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 না, আমরা এখানে এখানে বই দেখছি বা ফোন দেবো। ওর কাছে ফোন কেড়ে নে, ওর ফোর জি সেট চলছে না, ঘুরছে, তুই ওর কাছে ফোন দিয়ে রেখেছি। হ্যাঁ, তুই লাইভ তোর বন্ধ করে দিল, লাইভ বল আমার আসামকে চালু হবে।
লাইভ চালাতে হবে না, লাইভ চলে
আর এক্সট্রা নিয়ে এই বিকাশ
না। আপডেট এই বসতে দেবা।
হুক করে বস আবার।
মোবাইল তো কিনবো, পাগল নাকি তুই? পকেটে পয়সা আছে। কিশোর ভাই বড় যায়, তোমারটা বড় করে
হুম। না না একটু ছোট।
ফাঁকা কথা
সত্যি আব্দুল্লাহ তুমি খুব জ্বালাচ্ছ ভাই।
দাও। আমি বলছি তুমি উল্টো ওই ফোনটা কাটো। কিছু বলো।
ও এটা তো ভালোই লাগে। সিমরান খান যাচ্ছে।
হ্যাঁ
ও এ সিমরান ভাই। হ্যাঁ সিমরান, ওই কোন সিমরান?
কি জানি আমি চিনি না তো।
বীরভূম, বীরভূম সিমরান কি?
আব্বাস কি?
এসকে রকি খেলা আজকে? না ভাই, খেলা কালকে হবে। সিমরান খান, শিয়ালদা কে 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 যাচ্ছ? শিয়ালদাতে তো আমরা শিয়ালদা নাই, সরি, আমরা আসাম যাচ্ছি। আমরা হাওড়া থেকে ট্রেন ধরেছি। আহ, ইনশাল্লাহ দোয়া করো সবাই যেন চ্যাম্পিয়ন হতে পারি। আর এদিকে সিমরান খান, সিমরান খান একটু বলবে কোন সিমরান?
ওই লাইভ
না ভাই, আমি কোনো কিং টিং নাই, সবই আল্লাহর ইচ্ছায়, আল্লাহর আর তোমাদের দোয়ায়।
আহ, তোমার সোহেল ভাই ভালো আছে। জাহির আছে নাকি টিমে? না, জাহির আজকে নেই। তা সিমরান খানটা কোন সিমরান খান? এটা কি বীরভূম? ইউসুফ কবাডি সুলতান কেমন আছো ভাই? ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। তুমি কেমন আছো? সাইফুল দা, এটা সাইফুল লিখেছে, যাই হোক, সাইফুল ঠিক আছে, সমস্যা নেই।
আসাম যাচ্ছি, আসাম
সাইফুল দা নেই, সাইফুল দা নেই, সাইফুল দা।
আসাম আসাম যাচ্ছি। এটা সিমরান, সিমরান অনলাইনে দেখেছে, আমার কাছে ফোন করেছে।
হ্যাঁ,
আমরা সব আছি রে আসাম যাচ্ছি,
জিনিসপত্র
এই বল, ইয়ে তো দেখছি ইউটিউবে দেখছি, লাইভ দেখতে পাওয়া।
লাইভ দেখতে পারো। হ্যাঁ লাইভ চালালে বকতে হবে, এটা ঠিক, লাইভ চালালে বকতে হবে।
তাই কি?
ওই সুলতান বকছে এবারে,
এখন দিন দিন
তোমাদের আব্বাস ভাই কি করছে দেখো।
সুলতান এবারে বকছে।
আব্বাস ভাই মাথার তার কেটে গেছে।
এ আমরা এই চারটে চারটের সময় গাড়ি তুলেছি, চার আসাম আমরা চারজনা যাচ্ছি, চারজনা যাচ্ছি।
চাটা ওঠে না নাকি?
হ্যাঁ, তোমার আব্বাস ভাই তো এখানে রয়েছে, এই যে, এই আব্বাস।
সবই আমার দিয়েছে,
মানে ওই ওখান থেকে দিবে
না কিছু নেই, বর্ধমান, তারপর স্টেশন দাঁড়ায় না গাড়িগুলো, ওখান থেকে ওঠে।
সবই আমার দিয়েছে।
ডাইনিং থেকে তো চা বিক্রি করে,
বলো তো একটা
তারপরে এতদিন আসে।
জানি না, দশ করে পেলাম,
আর কই সবাই,
দশ করে পেয়েছি।
আর তো কেউ নেই দেখছি, লাইভে আসছে না।
হ্যাঁ না লেভেল আরো কম দিয়েছে, আমরা ওই নিয়ে। না না কি বলতো, এটা ভালো পার্টির হয়ে গেলি ভালো, যদি না নেই একটা আবার ফার্স্ট প্রাইজ লাগবে, ফার্স্ট প্রাইজ তুলে দিলি তো এমনি লাগবে না,
ফুল টিম যাচ্ছে না? না ভাই, ফুল টিম যাচ্ছে না, ফুল টিম ওখানে অ্যালাউ নেই, যার জন্য ফুল টিমটা যেতে পারছি না।
ফার্স্ট প্রাইজ তুলে দিলি ভালো।
আমরা প- চারজন যাচ্ছি, পাঁচজন যাচ্ছি আমরা,
না সবাই কিছু কিছু জনের কম হয়েছে, কিছু কিছু এই
হ্যাঁ,
চারজন খেলবো, একজন যাচ্ছে সাথে
হয়েছে। কোথায় আছিস?
কলকাতা ডিস্ট্রিক্ট করলে হয়,
প্লেয়ার,
গাড়ি চালাচ্ছি
ডিস্ট্রিক্ট ওরাই সব
সমস্যা হলে অল্টারনেট করে খেলবো।
প্রপার টাউনগুলোর উপরে আমাদের বাঙালি, চারদিকে ওরা, চারদিকে ওরা আমাদের বিষয়ে
আমি, বই দেখছিলাম।
আগের মতো নেই।
এই সাত তারিখ বলছি, সাত তারিখ আমাদের খেলা ধরা আছে বল।
এখন বলে দেয় জ্বালা কিছু করতে যাবে।
সাত তারিখ,
উম, খেলাটা ধরবো। হ্যাঁ ধরা আছে।
সাত তারিখ খেলা ধরা আছে। হ্যাঁ, কার হয়ে যাবি? তো কাদের ধরেছে ওরা জানে, আমি বলতে পারবো না।
যা।
এরা বলে এদের হয়ে যাই বুঝে কি, আর যদি তোদের তোদের সাথে যাই তোদের সাথেই যাই। না আমি কি বলতো, ওরা হুকুম করে আর আমি চাই। আরে জানিস তো, এই আমাদের সুলতান আছে না, এদের হুকুম কি তাস, আমি তাস বুঝলি, যেরকম ভাবে খেলায় আমি সেরকম লাইভটা শেয়ার করে দাও।
এই আজকে জাহির ভাই যাচ্ছে না, আজকে জাহির নেই।
করিস তো
কিরকম?
বলো পরে দেখা হবে, খেলার মাঠে লাইভ হবে না, বলে দেখ কেটে দাও।
কেন ফোন দেখবা? ফোন দেখতে হবে আর ফোন
পায়ে লাগা ছিল না, এখন কোনো অসুবিধা নেই, সব চিড়ে ফেলে দেবো।
দেখো
পা ঠিক হয়ে গেছে।
আরেকজন আছে।
আসাম যাচ্ছ না?
আমি আসাম যাচ্ছে না কি করতে যাচ্ছে?
আরে পায়ে আমার তখন সেই লাগা ছিল না, পায়ের হাড় ঠিক হয়ে গেল। এখন আসাম যাই তুই বল পাগল, আসাম বলতে যেতাম।
হ্যাঁ ভাই আসাম যাচ্ছি। উম, আমরা পাঁচজন যাচ্ছি।
দুজন। বলো পরে,
লেগেছে।
বলো পরে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা লাইভ আবার পরে হবে, কালকে খেলার মাঠে লাইভ হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে আর আমাদের জন্য সবাই দোয়া করবে। কি করে করে?